একজন হতভাগ্য বাবার লড়াই। এই ঘটনাটি সম্পূর্ণ আমার বাস্তব জীবনের ঘটনা, তো আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ছোটোবেলা 2 বছর বয়সে নিজের পুরো পরিবারকে হারিয়েছিলাম। সেই থেকে আমার জীবনটা লোকের বাড়িতেই মানুষ হওয়া, কখনো মামার বাড়ি, কখনো জ্যাঠার বাড়ি। খুব ছোটোবেলা থেকেই বুঝে গিয়েছিলাম কষ্ট কাকে বলে, জীবন কত কঠিন হতে পারে। তারপর ধীরে ধীরে বড় হলাম, একটা ছোট চাকরি পেলাম। ভাবলাম এবার নিজের মতন করে জীবনটা সাজিয়ে নেব। আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করলাম। জীবনে একজন মানুষ এলো, যাকে ভালোবেসে সংসার করলাম। খুব সুন্দর কাটছিল আমাদের দুজনের দিন। ঘর আলো করে এলো একটা ছোট্ট একটি ছেলে, একটি মেয়ে। মনে হচ্ছিল এত কষ্টের পর এটাই আমার পাওয়া সুখ। কিন্তু হঠাৎ একদিন সব বদলে গেল। কোভিড নামের এক মহামারী আমার আনন্দ, আমার স্বপ্ন, আমার পৃথিবী সব কিছু তছনছ করে দিল। আমার প্রিয় মানুষ, আমার স্ত্রী করোনায় আক্রান্ত হয়ে কয়েকদিনের মধ্যেই চলে গেলেন না ফেরার দেশে। তখন মেয়ের বয়স ছিল মাত্র 6 মাস, ছেলের বয়স ছিল 1.5 বছর। একটু আগে পর্যন্ত যাদের কোলে দুধ খাওয়াতে হতো, সেসব এক মুহূর্তে থেমে গেল। পৃথিবীতে আপন বলতে তখন আর কেউই ছিল না। দুই হাতে দুই দুধের বাচ্চা, আর আমি একলা। কিভাবে মানুষ করব, কি করে সামলাবো, এই চিন্তাই আমাকে ঘুমোতে দিত না। কিন্তু তাও থেমে যায়নি আমি। 5 বছর হয়ে গেল, এখনও লড়াই চালিয়ে যাচ্ছি। ছেলে মেয়েকে মানুষ করার জন্য ছোট একটা চাকরি, সামান্য স্যালারি নিয়ে দিনরাত পরিশ্রম করছি। ওদের স্কুল, টিউশন, নাচ গান, যাতে ওরা ভালো থাকে, সুন্দরভাবে বড় হতে পারে, তার জন্য যা পারছি সব করছি। কোনো লোক রাখার মতো সামর্থ্য নেই, তাই রান্নাঘর, ডিউটি, বাচ্চাদের পড়ানো সব কিছু একা হাতে সামলাচ্ছি। কিন্তু একটা জিনিস মনে রাখি, ওদের দুজনের হাসি আমার বেঁচে থাকার শক্তি। আমি এই প্ল্যাটফর্মে নতুন, আপনাদের সামান্য সাপোর্ট, সামান্য ভালোবাসা হয়তো আমাদের এই লড়াইকে একটু এগিয়ে নিয়ে যেতে পারে। হয়তো আমার ভবিষ্যতে, মানে আমার বাচ্চাদের ভবিষ্যৎ আরও সুন্দর হতে পারে। আপনাদের সাপোর্টই আমাদের সাহস, আপনাদের ভালোবাসার আমার পথ চলার শক্তি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। আর আমি এভাবেই আমার বাস্তব জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, কারণ এখানে কোনো মিথ্যা নেই। আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন সম্পূর্ণ আমার জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। তো সবাই ভালো থাকবেন আশা করি। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, বাই।